ও বাটি বাজাও বাজাও, বিজয় খাও, ও বাটি বাজাও বাজাও,
হ্যালো, আমি তাওকীর। আমাদের সিনেমা দেলুপি চিটাগংয়ে আসছে, সুগন্ধা আর স্টার সিনেপ্লেক্সে চলছে। চিটাগং বিশ্ববিদ্যালয়ের সব বন্ধু বান্ধব সবাইকে বলতেছি সিনেমাটা দেখেন এবং সিনেমাটা নিয়ে কথা বলেন। একদম নতুন একটা ফ্রেশ বাংলা সিনেমা। আপনাদের বিশ্ববিদ্যালয়ে আসছি আপনাদের জানাতে সিনেমাটা নিয়ে, সবাই সিনেমা দেখতে আসেন। CUBS কে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। গান বাজনা করা হচ্ছে, সবাইকে জানানো যাচ্ছে। তো CUBS কে অনেক ধন্যবাদ আর অনেক বেস্ট উইশেস।
আমরা আছি এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমরা এসেছি দেলুপি নিয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আজকে আমরা করে দেব দেলুপিতে দেলুপিময়। তো আমরা দেলুপিতে দেলুপিময় করার জন্য শুরু করতেছি পোস্টারিং। দেলুপি কি?
দেলুটি একটা ইউনিয়নের নাম জানি, দেলুপি হচ্ছে মুভিটার নাম।
তুমি তোমার ফ্যামিলি সবাইকে নিয়ে কি দেলুপি দেখতে চাও?
হ্যাঁ, অবশ্যই। আমি শুনেছি এটা নাকি ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি, তো আমি গেলে অবভিয়াসলি আমার ফ্রেন্ড অথবা ফ্যামিলি নিয়েই যাবো।
দেলুপিবাসীর আশীর্বাদ আছে তোদের সঙ্গে।
ওরে তোরা চলিয়া শালা, একটা পয়সা নেই, সিটা সব শেষ। ওরে এলাকা সব মার্ডার মার্ডার।
আজকে সন্ধ্যায় আর গোধূলি লগ্নে নুপুরের বিয়ে হবে
দেলুটি প্রান্তিক মানুষের সিনেমা, যেখানে প্রেম, ভালোবাসা, সংগ্রাম, দুর্যোগকালীন মানুষের যে সংকট এবং স্থানীয় লোক সংস্কৃতির এক মেলবন্ধন যেন দেলুপি। সব মিলেই দেলুপি হচ্ছে একটা প্যাকেজ, যেখানে আপনি রাজনৈতিক ক্রিয়াকলাপও দেখতে পারবেন, দুর্যোগের ঘনঘটাও দেখতে পারবেন, আবার প্রেম সংগ্রামও দেখতে পারবেন। দেলুটিবাসীর গল্প নিয়ে এই সিনেমাটা নির্মিত হয়েছে, অর্থাৎ এবং আমাদের রোয়া যে গল্পগুলো সেগুলো এই সিনেমায় ফুটে উঠছে। আমি সাধুবাদ জানাই টিম দেলুপির প্রতি এবং সবাইকে আমি করজোড়ে অনুরোধ করবো সিনেমাটা অবশ্যই দেখার জন্য।
নুপুরের বিয়ে হবে পার্থর সঙ্গে, আজকে সন্ধ্যায় আর গোধূলি লগ্নে নুপুরের বিয়ে হবে পার্থর সঙ্গে।
তো ওনারা ব্যাগুনে দেলুপি সাইবেল আই যাবেন সময় মতো, বউ বাচ্চা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যায় যারে পারন লইয়ে আই যাবেন।